আল্লাহ তরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার খিদমতের জন্য আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও সূর্যের আলো চাঁদের আলো আমার দাও নদীর মাছ আমার দাও জমির ফসল গাছের ফল খাইয়া কইলা করে আমি আল্লাহ দাপতিছি আমার আমি আল্লাহ পাপ করে কত আদর করে বানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা পাক যদি ঘুরার দিকে দৌড়া সূর্যটা এখন যতই দূরে দেখো আরে সূর্য যেদিন মাথার উপরে চলে ওরে কুনজারের মাথার মগজ ঝরে টাশ টাশ করে ফুটে যাবে আমি মাওলার সূর্যের গরম সইতে পারবি না এখনো কি সময় হয় নাই গো মাগর ফিয়া ওরে ওলামায়ে কেরামরা ডাকে কুরআন হাতিমিয়া ডাকে পীর মা শেখরা ডাকে আল্লার আল্লাহর পথে ফিরিয়া তরে জেখলেই জাবি মাওলানা দরজা ছাড়া কোনো دروازা নাই এখনো সময় আছে তওবার দরজায় ফিরো ওলা বায়া হকের হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগা দুই ফোঁটা চোখের বানি সারি আমার আউলাকে ডাক দিও জীবনে কত বন্ধু রে ডাকছো মাকে বাবাকে ডাকছো কেউ তোমার খবরে যাবে না হাসরে থাকবে না পরে আমি মাওলারে একবারও যদি ডাক দাদা আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিম খারামি কর জীবনের গুণা তো করেই ফেলেছ আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আর তাও বা করো গভীর জনিত আমি আল্লাহর মোহব্বতে তোমার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব এক ফোটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান্নামের নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য হারাম করে দিব আল্লাহ এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আমের কাছে যাওয়ার একটাই কারণ আমি গুণামুক্ত হইয়া খবরে যাবো গুণার থেকে অন্তর তৈরি হতে হতো একটা পরিবেশের দরকার আল্লাহওয়ালাদের পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এরে এই মাঠের ভিতরে কত আল্লাহর আসে বান্দারা বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার কলমের আকর্ষণ তার সিনাটা আবার মাওলার দিকে ঘুরাইয়া দিয়ে রাখছে ওই আল্লাহর আশেদের একটু লেখ নজর লাগাইও আল্লাহর বান্দা আশিকের এক নজর যদি লেগে যায় তোমার পরিযাও ঠান্ডা যাবে আল্লাহর কাছে তৌফিক চাও কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো হে মানি কারণে দিলটা পাথর চোখে পানি আসে না কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ আর আল্লাহ যেই চোখে পানি নাই ওই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তরও চাই না আসলে যায় খাঁচার ভেতরে থাকে পাখি সারা দিন খোলা আকাশে উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ধরিয়া বাচ্চার খানা নিয়ে ঢুকে যায় যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরো সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না কাছে কাক তার বাচ্চার কাছে তিন দিন যায় না শরীরে কোন পশোনাই সাদা দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির মা ওই বাচ্চা তারে খানারও ব্যবস্থা করে না আল্লাহ বলেন দেখ এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম এরপরও পাখি পার বাচ্চার জন্য পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল নিরানব্বই ভাগ আমি আল্লা রেখে দিলাম এক ভাগের একটু অংশ মানুষ পাইছে জিন পাইছে এতেই হালাক আমার নিরানব্বই গুণ মায়া আমার কি অবস্থা আমি আল্লাহ 99 গুণ মায়া জমা করে রাখলাম আমার ছেলে নাই যে তারই দিব মেয়ে নাই যে তার জন্য দিব আমার স্ত্রী নাই লামিয়া দিদো আলামিয়োলাদ আমি আল্লাহ এক কালকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই লামিয়া লিদলাম ইউলাদে উ লাইকার আমি আল্লাহ আদর করে কত বা বানাই না তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ আমি মানুষের মতো কোন প্রাণীর এত আদর করে বানাইনি এরে বান্দা আমি জিন বানাইলাম ফেরেস্তা বানাইলাম চব্বিশটা ঘন্টার প্রতিটি সময় ফেরেস্তা আল্লাহর গুলো গান করে এক সেকেন্ডের জন্য ফেরেস্তারা আল্লাহর না ফারমানি করে না গুণা করে না গুণা করবে দূরের কথা ফেরেস্তারা গুণা চিনেই না আর আমি এমন মানুষ বানাইলাম এই মানুষের বড় আদর করে বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্ধা কামন করতে পারবে চাইলে গুণাহ করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পাক তুমি অন্যায় করতেছো কিন্তু আমি আল্লাহ রাগ করে একবারও পানি বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই আমি আল্লাহ বার বার তোমাকে ডাকতেছি আসো আমার কাছে আসো টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে নামাজ তুখাই রা

আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা সেরে যেদিকেই বাংলা যাবে সেদিকেই বিপদ আর জাহান নাম সারা কিছু নেই আসরের নামাজে আবার ডাকলেন বা গ্রীবে ডাকলেন বান্দা তুমি আসো নাই এসার নামাজে আবার ডাকছেন আসো যখন বান্দা ফজরও যাও নাই মসজিদে জোহরেও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসো রে আল্লাহ ডাকলেন না সময় আসো তখনও আল্লাহ পান নাই তুমি যখন যাও নাই আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি তুই থাক আমি আল্লাহ তোরে নেওয়ার জন্য আগাইতেছি ফতিয় গভীর হায় রজনী যখন নীরবে প্রভুর নাম যদিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীরাতে উঠে প্রভুর গুন গঙ্গা আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার মহাব্মতে আমি আমার প্রথম আস্মানে হাজির হয়ে গেলাম আমি আল্লাহ এসে ডাকি গভীর না তোমারে ফজরও পেলাম না জোহরও পেলাম না আশর মাগ্রী বেশায় পেলাম না আমি আল্লাহ এ বাগ ডাকিয়া প্রথম আসমানে আসিয়ার। মহাব্মতের দরজা খুলে ডাকি বাচ্চা উঠো কত আর ঘুমাই বাঃ এমন একটা ইমে ডাক দিলাম নদীর মাছ ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় ঘরের মানুষও ঘুমায় নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমার মহব্বতের ডাক দিয়েছি ও বান্দা তোমার কি প্রয়োজন তুমি উঠো আমি আল্লাহর কুদরতে কদমে দুটো সেজদা দাও আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম আলা আমি মুস্তক ফিরিন আলা আমি মুস্তর জিন তোমার কোন রিজিকের প্রয়োজন হলে আসো আমার আদালতে আসো তোমার গুণা ক্ষমা করানোর জন্য যদি প্রয়োজন হয় আমার আদালতে দাঁড়ায় যাও আল্লাহ তালা বলেন ও বান্দা আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে প্রথম আসমানে একদিন আসি তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে সেজা দাও মাঝে মাঝে দাও না আর আমি আল্লাহ তোমার এতটাই মায়া করি আমি আল্লাহ রাতের গভীর

সন্তানের মায়া করে মা মা সন্তানের অন্তরে এত মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের কলিজার ভেতরে মায়া বাঁধতে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকের জবাব দেয় না যাকের জবাব না দর মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে না বরং না চাই তুই আরো গিবি সন্তানের নাচ শুনে তারপরে জবাব দেয় না কারণের তুমি মায়া তুই যত মায়ের রঙ মা বেড়ে যাবে এক সময় সন্তান মাকে বাড়তে বাড়তে যা সারা না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আস্তে করে জাবাপ্তে আসতেছি আর মা জবাব দে না মা খাজে ব্যস্ত বাচ্চা কান্না করে আম্মু ক একবার যায় বাচ্চা ডাটতে থাকতে কান্না করিয়ে যখন মাটিতে গরম রুই যায় মায়ের মায়ার অন্তর এমন তুমি খায় অন্তরে এমন মায়ার জোয়ার মা তখন রান্না কাজ বালাই একটা করবে বাচ্চা করে খাবে আরে আব্বা জানের কি রা আব্বা যান রাতের বেলা ঘুমের সময় মা গুন করে কান্না করে আব্বা যান বলে ও বিবি রাতের আধারে কেন কান্নারা ও মা বলে আমার মনের কষ্ট আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাও সন্তান ভুল করলে একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় আমার বলে ডাকলে মা বলে ও স্বামী তুমি আমার যতই বুছো আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়া বসি আবার মুখে খাওয়া যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মা কাছে এত মজার এত কোজা ওরে আমার লাউলা পাকের আমার আবার তোমার তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া দাঁড় সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় করে আবার মায়া কি ক

ওরে পাঁচ বেলার নামাজে আল্লাহ বলে ডাকবি আমি আল্লাহ রহমতের চাদর খুইলা তোরে তুই যখন আমারে আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহর কুদরতি মায়ায় আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ডাকি ওয়া ইযা عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي وليؤمنوا بي لعلهم يرشدون আল্লাহ কা বলেন বাদ দাখি আমারে ডাকতে গিয়া কোথায় যায় ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার না ওরে বাগদা তুমি চোখ খুঁদি যা বন্ধ করে একটু নজর দে ধরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে বান করেছে এত সুন্দর সূর্যকে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তো চোখের সামনে চলে আসবে এক সময় দেখবি আমি আল্লাহ দূরে না আল্লাহ নোয়া কথা বললাই ওরে বান্দা তুই কোথায় ঘুরে আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ কর ওরে আজকে মাকে চিনসোর কাছে পাই আমার মায়ের বাবাকে চিনসো বাবারে কাছে পেয়ে ফাগল হয়ে গেছ আমি আল্লাহর কি আমি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন শেষ আপনি মোনাজাত দিয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং তৌফিক আল্লাহ দান করে আল্লাহ সবাইকে কবুল করেন ভাইর মা ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন আপনারা থাকেন দোয়া করেন রাত্রে আবার বয়ান করব ধারাবাহিক বয়ান চলবে জুমার নামাজের পরেই বয়ান করবেন বাংলাদেশের বাতিলের আতঙ্ক মুফতি রেজাউল করিম আবরার দামাত এরপরে আমাদের মোহতারাম আল্লামা আব্দুল খান সিরাজী দামাত বারাকাত মুফতি আরিফ বিন হাবিব দামাদ বারাকাত হুম এরপরে মাগরিবের পরে আছেন হেদায়তুল্লাহ আজাদি দামাত বারাকাত মুফতি মিজানুর রহমান সাই এরপরে আমাদের অনেক ওলামায়িকেরা মুক্তি দেলাওয়ার সাহেব হুজুর তহমদ বারাকাত অনেক ওলামায়িকেরা আলোচনা করবেন আমার যারা আছেন সবাই ইশা থাকার নিয়ত করা যায় তো